আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি চাচ্ছেন আপনার ফোনে কল না আসুক, শুধু আপনি চান অন্যজনকে কল করতে, অর্থাৎ আপনি আপনার ফোনের ইনকামিং কল বন্ধ করতে চাচ্ছেন কিংবা আপনার ফোনে ইনকামিং কল না আসুক আপনি এটাই চাচ্ছেন। আপনি চাচ্ছেন অন্যকে আপনাকে ফোন করে না পাক, শুধু আপনি অন্যজনকে কল করে কথা বলতে পারবেন। সেই ব্যবস্থা আপনি আপনার ফোনে কি করে করবেন বা কিভাবে করতে চাচ্ছেন, আজকের সলিউশন আমি দেখিয়ে দেব আপনাদেরকে। তার জন্য কি করতে হবে, এই ভিডিওটি পুরো দেখতে হবে এবং অবশ্যই কমেন্টস করে জানাতে হবে পরবর্তী ভিডিওটি আপনারা কি ধরনের পেতে চান। এবং আমার ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আজকে দেখিয়ে দেব আপনি আপনার ফোনের ইনকামিং কল কিভাবে বন্ধ করবেন। শুধু এক মিনিটে ছোট্ট একটা টিপসের মাধ্যমে আপনি আপনার মোবাইলের ইনকামিং কল বন্ধ করতে চাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি কল করতে পারবেন শুধু অন্যজনকে, অন্যজনকে শুধু আপনি কল করে কথা বলতে পারবেন, কিন্তু আপনাকে কল দিলে কেউ কল কলে পাবে না, শুধু ইরোর বলে ফোনটা কেটে যাবে। হ্যাঁ, এই প্রসেসটি কিভাবে আপনি আপনার মোবাইলে করবেন আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ থাকছে বিস্তারিত। বন্ধুরা চলুন দেখিয়ে দেই, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে নিয়ে যাই, দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফোনের ইনকামিং কল বন্ধ করবেন।
তার জন্য কি করতে হবে, আপনি আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবেন। স্ক্রিনে চলে যাওয়ার পরে এখানে কলিং অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন থ্রি ডটস দেওয়া আছে। থ্রি ডটসে একটা ক্লিক করুন। থ্রি ডটসে একটা ক্লিক করার পরে এখানে দেখুন সেটিংস অপশন দেওয়া আছে। সেটিংস অপশনে একটা ক্লিক করুন। সেটিংস অপশনে একটা ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে কলিং অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন। এই কলিং অ্যাকাউন্টে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে ক্যারিয়ার রিলেটেড সেটিংস, এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পারছেন এখানে আপনার কল ফরওয়ার্ডিং নামে একটি অপশন পাবেন। কল ফরওয়ার্ডিংয়ে একটি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে আপনি যে সিমের জন্য কল ফরওয়ার্ডিং করতে চাচ্ছেন, অর্থাৎ যে সিমের জন্য আপনি ইনকামিং কল বন্ধ করতে চাচ্ছেন সেই সিমের উপরে একটি ক্লিক করে দিন। দেখুন এখান থেকে আমি সিম টুর উপরে একটি ক্লিক করে দিচ্ছি। সিম টুর উপরে একটি ক্লিক করে দেওয়ার পরে আমাকে এরম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, হয়তো একটু সময় লাগতে পারে। অর্থাৎ আপনি আপনার মোবাইলের যাবতীয় ইনকামিং কল বন্ধ করার জন্য এই ব্যবস্থাটা নিতে পারেন। তাহলে কেউ আপনাকে আর কল করে পাবে না, শুধু আপনি অন্যজনকে কল করে ফোনে কথা বলতে পারবেন। আপনাকে কল দিলে অল টাইম কল শুধু বন্ধই বলবে কিংবা আনরিচেবল আসবে, বিভিন্ন ধরনের ইয়ে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই পেজটি এখানে লোড নেওয়ার পরে শো করতেছে। এখান থেকে দেখতে পারবেন অলওয়েজ কল ফরওয়ার্ডেড, এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ আছে, when busy, when unanswered, when আনডিসেবল, এখানে চারটি অপশন পাবেন। আপনি যদি অলওয়েজ ফরওয়ার্ড করে দেন, অর্থাৎ সবসময় কল ফরওয়ার্ড থাকবে। When busy, যখন বিজি করে দেবেন শুধু শুধু আপনাকে ব্যস্তই বলবে, শুধু ব্যস্তই বলবে। অনেকে ফোন দিলে দেখেন শুধু ব্যস্ত বলে, যে কোনো সময় ফোন দিলে শুধু ব্যস্ত বলে, ব্যস্তই। সো এখান থেকে অলওয়েজ কল ফরওয়ার্ড যে অপশনটি, এখান থেকে আপনি এই অপশনটি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপডেটিং লোড হওয়ার পর এখান থেকে কল ফরওয়ার্ডেড অন হয়ে যাবে, অর্থাৎ আপনাকে কেউ কল দিলে আর কলে আপনাকে পাবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার দেখার পর দেখছেন কল ফরওয়ার্ডেড, এখানে call forwarded all time is on call, মানে সবসময়ের জন্য এখন কল ফরওয়ার্ডেড, কেউ আমাকে কল দিলে আর পাবে না। সো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা যারা আপনার ফেসবুক টাইমলাইনে থাকে তারা দেখে ভিডিওটি দেখে অবশ্যই শিখে নিতে পারে যে কিভাবে ইনকামিং কল বন্ধ করতে হয়, অর্থাৎ কল ফরওয়ার্ডিং বন্ধ করতে হয়, যাতে অন্যকে আপনাকে কলে না পায়, আপনি শুধু কল করতে পারেন। এই সেটিংসটি কীভাবে করবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেল চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ ভিউয়ার্স।